আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের অষ্টম অধ্যায়ের ম্যাথ টু এর প্রেজেন্টেশন নিয়ে হাজির হয়েছি। সেখানে ডিওয়াই বা ডিএক্স এর একটি জ্যামিতিক ব্যাখ্যা আছে, আমি এগুলো আলোচনা করার চেষ্টা করব। প্রয়োজনীয় সূত্রাবলী তুমি দেখতে পাচ্ছ, Y equal to F X বক্ররেখার এক্স ওয়াই বিন্দুতে অঙ্কিত স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হলে, তো এত যদি বুঝতে যাও তাহলে প্যারা হয়ে যাবে। ছোট করে বললে এমন হয় যে এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা দরকার। আমরা দিচ্ছি এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষ ধরলাম এটা, আর তার সমান্তরাল রেখা হচ্ছে এটা। তাহলে এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা হয়, তার মধ্যে কোনো কোণ আছে কি? কোনো কোণ কিন্তু তৈরি হয় নাই, কারণ যদি এরকম মানে কোনো একটা জায়গায় লেগে যায় তাহলে কোণ তৈরি হয়, এখানে কিন্তু কোনো কোণ তৈরি হয়নি। তাহলে কোণের মান কত? শূন্য ডিগ্রি। যদি কোণ বলি আমরা যে কত কোণ, তাহলে বলবো শূন্য ডিগ্রি। সেক্ষেত্রে ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান হয় টেন সিক্স টেন জিরো, আর টেন জিরো মানে আবার কি? টেন জিরো মানে হচ্ছে জিরো। তাই ডি ওয়াই ভাগ ডিএক্স যে ঢালের মানটা হবে জিরো। এবার দ্বিতীয় সূত্র, দ্বিতীয় যে নিয়মটা আছে সেটা হচ্ছে যে আমরা বলবো এক্স অক্ষের ওপর লম্ব। তো এক্স অক্ষের উপর লম্ব চিন্তা করতে গেলে আমরা একটা এক্স অক্ষ আঁকলাম, তার উপর একটা লম্ব রেখা দিলাম। তো এখন দেখো কত ডিগ্রি কোণ আছে এখানে, নিশ্চয়ই নব্বই ডিগ্রি কোণ আছে বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে কত হবে? থিটার মান হবে নাইনটি ডিগ্রি। সেক্ষেত্রে ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান হবে টেন নাইনটি ডিগ্রি, অর্থাৎ ঢালের মানটা হবে কত? Tan ninety degree. ফলে ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান হবে ইনফিনিটি, কারণ টেন নাইনটি মান কত? ইনফিনিটি। তৃতীয় যে সূত্রটা আছে সেটা আমরা খেয়াল করব এক্স অক্ষের মান কত দেওয়া আছে। যদি বলে এক্স অক্ষের সাথে নাইনটি ডিগ্রি কোণ করে আছে, তাহলে আমরা একটা নাইনটি ডিগ্রি কোণ আঁকলাম। তাহলে এক্ষেত্রে কত কোণের মান হচ্ছে নাইনটি ডিগ্রি। ফলে ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান হবে টেন ফর্টি ফাইভ, যেটা সরি এটা যদি ফর্টি ফাইভ তাহলে এটা মান হবে কত? টেন ফর্টি ফাইভ, আর টেন ফর্টি ফাইভ মানে কত? ওয়ান। ফলে ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান হবে হচ্ছে ওয়ান। কখনো কখনো পরীক্ষায় এমন আসে, সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে পরীক্ষা আসে যে এক্স অক্ষের উপর লম্ব হলে ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান কত। একটু আগে করে আসলাম, দেখো লম্ব হলে, লম্ব মানে কি নাইনটি ডিগ্রি, তাহলে ডি ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান কত হবে? Tan ninety is equal to infinity. দেখো খুব সহজেই তোমরা বের করতে পারো। একইভাবে দ্বিতীয় অঙ্কটা আসছে এক্স অক্ষের স্পর্শক, সরি এক্স অক্ষের সমান্তরাল, স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হলে ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান কত হয়। তো যেহেতু বলছে সমান্তরাল, তো আমরা আগেই শিখছি সমান্তরাল মানে কি, তার মধ্যে কোনো যখন সমান্তরালটা হবে তখন এটা হবে টেন জিরো ডিগ্রি, একটু ভুল হয়েছে, এটা হবে টেন জিরো ডিগ্রি। আর টেন জিরো মানে কত? টেন জিরো মানে জিরোই।
এবার একটা অঙ্ক দেখি আমরা, তিন নম্বর অঙ্ক, ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান যদি ওয়ান হয় তাহলে স্পর্শক এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তো আমরা কি জানি ডি ওয়াই ভাগ ডিএক্স মানে কত? এখানে আমরা যদি টেনে চিন্তা করি তাহলে টেন কত হবে? টেন দেখি আমরা টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান কিন্তু দেওয়া আছে ওয়ান। তাহলে এটার মান যেহেতু আমরা বলি এটা মূলত কি, এটা মূলত ঢাল, আর ঢাল মূলত কি টেন থিটা। তাহলে এই ওয়ানের মান কার? ওয়ান হচ্ছে টেন ফর্টি ফাইভ। দুই পাশ থেকে টেন টেন বাদ দাও, থিটার মান আসবে হচ্ছে ফর্টি ফাইভ। ফলে আমরা বলতে পারি ডি ওয়াই ভাগ D X is equal to one হলে স্পর্শক এক্স অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি উৎপন্ন কোণ উৎপন্ন করে। এবার আমরা আরেকটা অঙ্কে চলে যাচ্ছি, ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান যদি জিরো হয়ে যায় সেক্ষেত্রে স্পর্শক এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? একই নিয়মই, যেহেতু জিরো আছে, জিরো মানে কি টেন জিরো, তাহলে আমরা এটার মান কত জানি, ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান জানি আমরা টেন টেন থিটা। ফলে এটা হলে স্পর্শক এক্স অক্ষের সাথে শূন্য ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আমরা এটা কিন্তু সহজ সমাধান আমরা জানি। এবার ডি ওয়াই ভাগ D X equal to infinity হলে কত হয়? তোমরা জানো এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, যেহেতু ইনফিনিটি তাহলে অবশ্যই টেন কত হবে, নাইনটি ডিগ্রি হবে। ফলে আমাদের কোণ উৎপন্ন করবে টেন নাইনটি, অর্থাৎ ডি ওয়াই ভাগ ডিএক্স এর মান হবে হচ্ছে টেন থিটা হবে, আর ইনফিনিটি হচ্ছে মূলত টেন নাইনটি ডিগ্রি দ্বারা হয়, ফলে টেন টেন বাদ যাবে, থাকবে theta equal to ninety degree. অতএব আমরা বলতে পারি স্পর্শক এক্স অক্ষের সাথে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এবার চার নম্বর প্রশ্ন আছে ওয়াই ইকুয়াল টু ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এক্ষেত্রে বক্ররেখা x equal to minus one বিন্দুতে ঢাল কত নির্ণয় করতে বলছে। তাহলে আমাকে যেহেতু বলছে ঢাল নির্ণয় করতে বলছে তাহলে আমাকে ঢাল বের করতে হবে, আর ঢাল মানেই হচ্ছে ডিওয়াই ভাগ ডিএক্স, তাই তো? তাহলে আমরা একটু বের করে দেখাই, আমরা একটু দেখি যে এক্ষেত্রে আমাদের মান দেওয়া আছে ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটাকে যদি আমরা একটু উপরে তুলি x to power minus two হয়, কারণ তোমাদের সূচকের নিয়মে কি হয়, নিচেরটা নিচের যে পাওয়ারটা হয় এটা উপরে গেলে যদি ওয়ান না রাখি আমরা উপরে দিই তাহলে হবে মাইনাস টু হয়ে যাবে, অর্থাৎ এক্স স্কোয়ার, মূলত এক্স স্কোয়ার এটা কিন্তু মাইনাস টু। এবার আমরা একবার ডিফারেন্সিয়েট করবো, কারণ ওয়াই মানে কি, ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে হবে ডি ওয়াই ভাগ ডি এক্স, কার সাপেক্ষে বলতো, ওয়াইকে করতেছি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে কি হবে ডি ওয়াই ভাগ ডিএক্স আসবে। অর্থাৎ আমরা এভাবে লিখি ডি ভাগ ডিএক্স আর ব্র্যাকেটে কি করি ওয়াই লিখি, তার মানে তো ডি ওয়াই ভাগ ডিএক্স। আর এখানে দেখো আমরা কি জানি, যদি আমরা x to the power n এর যে সূত্র আছে, নিয়ম কি, এনটা সামনে আসে আর পাওয়ার এক কি হয়, পাওয়ার এক কমে যায়। তার মানে এখন এই নিয়ম খাটা তুমি মাইনাস টু সামনে আসছে, দেখো মাইনাস টু সামনে আসছে এনটা পাওয়ারটা, আর এই পাওয়ার থেকে কি হয়, পাওয়ার থেকে আরও এক কমে যায়, তাহলে মানে বিয়োগ ওয়ান হয়। তাহলে এখানে দেখো এখন খেয়াল করে মাইনাস টু মানে কি মাইনাস টু বিয়োগ এক, তার মানে কি মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস টু ছিল বিয়োগ আরও এক করছে, এমনি মাইনাস টু তারপর আবার বিয়োগ এক, তখন মাইনাস থ্রি হয়ে গেছে। Is equal to কি হবে মাইনাস টু ভাগ এই, এটা যে থ্রি হয়ে গেছে মাইনাস থ্রি নিচে নেমে দেওয়া যায়, অর্থাৎ মাইনাস টু থেকে উপরে মাইনাস টু নিচে এক্স কিউব থাকবে। এখন কি বলছে যে এই বিন্দুতে ঢাল নির্ণয় করতে হবে, তাহলে আমরা এত বিন্দুতে ঢাল নির্ণয় করার অর্থ হচ্ছে এই ঢালের মানের যে এক্স এর মানটা দেওয়া আছে এক্স এর মানটা এখানে বসিয়ে দেওয়া, ফলে আমাদের মান বসিয়ে দিচ্ছে। এখন দেখো মাইনাস টু ভাগ minus one to the power cube is equal to minus two ভাগ মাইনাস ওয়ান, কারণ মাইনাস ওয়ানকে তিনবার যদি গুণ করি তাহলে মাইনাস ওয়ানই আসে, ফলে মাইনাস মাইনাস কাটা থাকবে শুধু টু। দ্বিতীয় অঙ্ক চলে যাচ্ছি, y equal to x square, এই অঙ্কের বেলায় বক্ররেখা এক্স is equal to এত এত বিন্দুতে ঢাল নির্ণয় করতে বলছে, অর্থাৎ এই বিন্দুর ক্ষেত্রে ঢাল নির্ণয় করতে হবে। তাহলে আমরা সেক্ষেত্রে আবারও এটা ধরবো, ধরি y equal to x square, একে আমরা কি করব ডিফারেন্সিয়েট করব, কারণ আমাকে ঢাল বলছে, আর ঢাল মানে কি ডি ওয়াই ভাগ ডিএক্স, তাহলে আমরা করি ডি ওয়াই ভাগ ডিএক্স is equal to পাওয়ারটা সামনে আসছে আর এখান থেকে এক কমে গেছে, অর্থাৎ এক্স স্কোয়ার ছিল যে এখান থেকে আবারও এক কমে গেছে, অর্থাৎ পাওয়ারটা সামনে আসে আর এখান থেকে এক কমে যায়, টু মাইনাস ওয়ান মানে কি ওয়ানই থাকে, তার মানে তো ওয়ান, তার মানে তো টু এক্স পাওয়ার ওয়ান, তার মানে টু এক্সই হয়। এখন আমাকে কি বলছে ঢাল নির্ণয় করতে হবে এই বিন্দুতে, তাহলে এই বিন্দু আমরা মান বসায় দেবো। তাহলে আমরা কি করবো, কিন্তু ঢাল হচ্ছে ডি ওয়াই ভাগ ডিএক্স ইকুয়াল টু, যেহেতু এটা কি আছে যেহেতু এক্স, তাহলে টু ইন্টু টু ইন্টু কি এক্স মান কত ওয়ান, ফলে টু ইন্টু ওয়ান মানে আবার সেই টুই হবে অ্যান্সার। পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি, আমাদের দেওয়া আছে এত মানের জন্য এত এর বক্রের ঢাল শূন্য হবে, ঢাল শূন্য হবে, বক্রটির ঢাল শূন্য হবে এক্স এর কোন মানের জন্য, এখানে বলছে কি এক্স এর কোন মানের জন্য, এক্স এর মান বের করতে হবে কিন্তু আমাকে। তাহলে আমরা প্রথমে এটা আগে বের করছি, এটাকে লিখে নিব। এখন আমাদের ঢাল যেহেতু ঢালের অঙ্ক, তাহলে আমরা কি করবো এটাকে ঢাল বানাবো, অর্থাৎ ডি ওয়াই ভাগ ডিএক্স করবো, কারণ এটাকে যদি আমরা ডি ওয়াই ভাগ ডিএক্স করতে পারি তাহলে কিন্তু ঢাল হয়ে যাবে। তাহলে তার আগে আমরা কি করবো একটু গুণ করে দিই, এটাকে আমরা গুণ করছি এক্স কিউব আর এটাকে গুণ করে দিলে হচ্ছে মাইনাস বারো এক্স হয়ে গেল। এবার ডি ওয়াই ভাগ ডিএক্স is equal to কি লেখা যাবে, এটাকে তুমি ডিফারেন্সিয়েট করো, ডি ওয়াই ডি ভাগ ডিএক্স এর এক্স কিউবকে আমরা লিখলাম মাইনাস বারো এক্স, তার মানে হচ্ছে ডি ভাগ ডিএক্স ইন্টু কি বারো এক্স, ফলে কি থাকবে, ফলে থাকবে হচ্ছে এখানে এই এক্স কিউব থ্রি আছে, এটা থ্রিটা সামনে আসবে, আর এখানে কি আছে মাইনাস থ্রি আছে মানে কি থ্রি মাইনাস ওয়ান মানে এক কমে যায় যেহেতু সূত্র তো এন মাইনাস ওয়ানের সূত্র না, তাহলে এখানে কি হবে পাওয়ারটা সামনে আসবে আর পাওয়ার এক কমে যাবে মানে টু মাইনাস বারো তো বারোই, আর এক্স কে ডিফারেন্সিয়েট করলে কি আসে একটা ওয়ান আসে, that means বারোই হবে। এখন আমাকে কি বলছে ঢালের মান শূন্য হতে হবে, তার মানে প্রশ্ন মতে এই মানটা ইকুয়াল টু কি শূন্য, ফলে আমরা কি করব এই মানটা এখন এটা ইকুয়াল টু এখন কি লিখতে পারি, শূন্য লিখতে পারি প্রশ্ন মতে। দেখো যেহেতু এটা শূন্য অতএব এটা ইকুয়াল টু শূন্য, ফলে শূন্য হলে কি হবে, এটা মাইনাস সাজে পার করে দিলাম আমরা, বারো হলো। আর এখানে এসে কি হলো যে এক্স স্কোয়ার ইকুয়াল টু তিন দিয়ে ভাগ করছি, দেখো এ বসে তিন ছিল, তিন চারে বারো, চার হলো, এটা x equal to plus minus two, এটা অ্যান্সার। তো এইভাবে ছোট ছোট অঙ্কগুলো আমরা অবশ্যই করতে পারবো। সংক্ষিপ্ত দুই একটা অঙ্ক আর একটু আছে। কি বলছে, এ এর মান কত হলে y equal to a x one minus x মূলরেখাটির বক্ররেখাটির মূল বিন্দুতে স্পর্শকটির এক্স অক্ষের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করতে পারবে। সেক্ষেত্রে আমরা বলছি y equal to a x one minus x, y equal to a x minus a x square, গুণ হয়ে গেছে, গুণ দিয়েছি। এবার ঢাল, যখনই ঢাল কথাটা আসবে তখনই আমরা কিন্তু ডি ওয়াই ভাগ ডিএক্স করব। তাহলে কি হবে এখানে is equal to, এটাকে আমরা ডিফারেন্সিয়েট করি, তাহলে কি হবে, শুধু কোনো ধ্রুবকের সাথে যদি কোনো চলক থাকে চলকে ডিফারেন্সিয়েট হয়, ধ্রুবকে ডিফারেন্সিয়েট হয় না। এক্স করলে কি আসে, ওয়ান আসে, এ করলে এটা এই থাকবে, আর এটা করলে কি আসবে, পাওয়ারটা সামনে আসবে, তাহলে টু এ হয়ে গেল, আর এটা পাওয়ার এক কমে যাবে, টু ছিল এক, এক হয়ে যাবে। আমাকে কি বলছে, আমাকে বলছে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাহলে কি হবে, এটা মূলত কি, এটা মূলত টেন ষাট is equal to a minus two a x. এখন আমরা জানি এখানে এই মানটা রুট থ্রি মান, টেন সিক্সটি মান কত, যেহেতু রুট থ্রি মান, তাহলে আমরা লিখতে পারি এত ইকুয়াল টু রুট থ্রি। এখন আমাদের কি বলছে যে মূল বিন্দুর ক্ষেত্রে এত জিরো বসিয়ে পাই, আমরা যে বিন্দুটা আছে বিন্দু আমরা মানটা বসিয়ে দেবো, তাহলে এখানে জিরো যদি বসাই দিই তাহলে কি হবে, এটা জিরো হয়ে যাবে, ফলে এর মান আসবে রুট থ্রি। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এটা root three is equal to a minus two into a into zero, ফলে এর মান আসে রুট থ্রি। অ্যান্সার। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, খুবই খুবই important, very very important, very very important একটা অঙ্ক। সো এটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। কি বলছে, y equal to x square plus root over one minus x square, বক্ররেখার উপর যেসব বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের উপর লম্ব বা ওয়াই অক্ষের সমান্তরাল সেই বিন্দুর উপর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে এক্স অক্ষের উপর লম্ব মানেই তো ডিওয়াই বাই ডিএক্স এর মান কত, টেন নাইনটি। আমরা এক্স অক্ষের সাপেক্ষে চিন্তা করবো, আমরা ওয়াই অক্ষের সাপেক্ষে চিন্তা করতে যাবো না, তাহলে ভুল হতে পারে আমাদের। সো সমাধানে আমরা কি করছি, আগে অঙ্কটা লিখে নিচ্ছি। লিখে নিয়ে ঢাল মানে কি, ঢাল মানেই হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স তৈরি করা। আমরা ডিওয়াই ভাগ ভাগ ডিএক্স লিখছি, এটা পাওয়ার সামনে আসে টু টু এক্স হয়, প্লাস এটা কি হয়, যদি কোনো রুটাল অঙ্ক হয় তাহলে সেটা নিচে কি হয় টু ইন্টু ওই যে সংখ্যা ছিল ওই সংখ্যায় ভাগ হয়। আর এটা তো যারাকে এক্স মনে করছি সেটা আসলে এক্স না, তাকে করলে আবার কি হবে, ওয়ান করলে জিরো আসে, আর মাইনাস এক্স করলে মাইনাস এক্স স্কোয়ার করলে কি আসে, মাইনাস টু এক্স আসে একটা।
ফলে আমরা লিখতে পারি equal to two x minus, এটা উপরে গেলে এই টু টু কেটে যা থাকে এক্স ভাগ one minus root over one minus x square, এটা কি সামনে কিন্তু মাইনাস ছিল, এই মাইনাসটা কিন্তু এখানে চলে আসবে। এবার দেখো তুমি এটা যদি লসাগু করো তুমি তাহলে কি পাবা, এটার সাথে গুণ হয়ে যাবে, এটা গুণ হয়ে যাবে মাইনাস কিন্তু এক্স, নিচে কিন্তু শুধু এটাই থাকবে, কিন্তু এর মান আবার কত, এর মান আবার কিন্তু একটা মান আছে, লম্ব মানে কি নাইনটি, টেন নাইনটি, তার মানে তো ওয়ান ভাগ ইনফিনিটি। দেখি যেহেতু সরি ইনফিনিটি ওয়ান ভাগ জিরো আর কি, যেহেতু স্পর্শগুলো এক্স অক্ষের উপর লম্ব, তাহলে এটার মান কি ইনফিনিটি আমরা জানি, আর ইনফিনিটি মানে কি ওয়ান ভাগ জিরো, তাহলে এটার মান লেখা যাচ্ছে ইকুয়াল টু ওয়ান ভাগ জিরো। অ্যান্ড বজ্র গুণ করো, এটার সাথে এটা গুণ হয়ে যায়, এটার সাথে এটা গুণ হয়ে যায়, ফলে এটার মান ইকুয়াল টু জিরো আসবে। দেখো সহজে জিরো আসছে। এখন আমরা কি করব, রুট তুলে দিলাম, দুই পাশে বড় করে দিলাম, ফলে জিরো আসলো, ফলে আসলো x square equal to one, ফলে x equal to plus minus one আসলো। এই যে মানটা তৈরি হলো এক্স এর মান প্লাস মাইনাস ওয়ান, এখন এই মানটা আমরা কি করতে পারি, আমরা কিন্তু সহজে এখানে বসাতে পারি, আর যখন এখানে বসে দেবো তখন কিন্তু ওয়াই এর মানগুলো বের হয়ে যাবে কিন্তু সহজেই। অর্থাৎ এক্স এর একবার প্লাস ওয়ান এটা বসাবো এখানে, বসিয়ে দেখো আমরা বসিয়ে দিচ্ছি এটা one square plus root over one minus one square, ফলে এখান থেকে শুধু ওয়ান আসছে একবার। তাহলে আমরা দেখলাম এক্স এর মান ওয়ান বসালে ওয়াই এর মানও কিন্তু ওয়ান আসে। একইভাবে আবার আমরা যখন মাইনাস ওয়ান বসাবো তখন কি করছি, y equal to x square plus root over one minus x square, তখন আমরা কি করেছি যে এখানে আবার বসাবো মানটা, ফলে মাইনাস ওয়ান স্কোয়ার, এটা মাইনাস ওয়ান স্কোয়ার, ফলে দেখা যাবে যে এটা যোগ বিয়োগ হয়ে এটা জিরো হয়ে গেছে, আবার এটা আবার আগের মতোই ওয়ান আছে, ফলে এটার মানও ওয়ান আসবে। তাহলে আমরা বিন্দু স্থানগুলো কি পাচ্ছি, ওয়ান বসালে ওয়ান আসে, তাহলে এই যে ওয়ান ওয়ান, আর মাইনাস ওয়ান বসালে ওয়ান আসে, তার জন্য মাইনাস ওয়ান আর ওয়ান, এই হবে আমাদের অঙ্ক। ঠিক একইভাবে এই অঙ্কটা এইভাবে আরেকটা অঙ্ক আছে সেম ক্যাটাগরিতে, এই অঙ্কগুলো পরীক্ষায় আসে খুব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।